পুরা রমজান মাস গেল, যখন পেঁয়াজের বাজার দর বৃদ্ধি পাওয়ার কথা, ঠিক সেই মুহূর্তেই কিন্তু আমরা দেখেছি যে পেঁয়াজের বাজার দর বৃদ্ধি পায়নি। কিন্তু ঈদ পার হওয়ার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে পেঁয়াজের বাজার দর, যে পেঁয়াজটা বিক্রি হতো 40 টাকা 45 টাকা, সেই পেঁয়াজ কিন্তু বর্তমানে বিক্রি হচ্ছে আর 60-65 টাকা। আর প্রিয় দর্শক, এখন প্রশ্ন হলো, যারা ব্যবসা করে তাদের মনে একটা প্রশ্ন জাগে যে এই যে পেঁয়াজের বাজার দরটা বৃদ্ধি পাচ্ছে, এখন এই বৃদ্ধির ধারাবাহিকতা অব্যাহত থাকবে কিনা? কারণ এই সময় ব্যবসায়ীরা পেঁয়াজ স্টক করে। এখন যদি এই যে উঠতি দাম বা দামটা একটু বৃদ্ধি পেয়েছে, এই সময় তারা যদি স্টক করে তাহলে তাদের লস হওয়ার সম্ভাবনা আছে কিনা? এই ধরনের নানান প্রশ্নের সম্মুখীন কিন্তু নিয়মিত আমরা হচ্ছি। প্রিয় দর্শক, সবার প্রথমে একটা কথাই বলি যে এই যে পেঁয়াজের বাজার দরটা এই যে বৃদ্ধি পাচ্ছে, এখন কেন বৃদ্ধি পাচ্ছে? প্রিয় দর্শক, পেঁয়াজের বাজার দর এই বৃদ্ধির পিছনে মেন যেটা কারণ বিভিন্ন গণমাধ্যম থেকে এসেছে, সেটি কিন্তু আমরা দেখেছি যে বর্তমানে যারা স্টকার, যারা পেঁয়াজ স্টক করবে, তারা প্রচুর পরিমাণে পেঁয়াজ কিনছে। এছাড়া আরো একটি কারণ আছে, অর্থাৎ এই যে ঈদের ছুটির কারণে বিভিন্ন হাটগুলোতে, বিশেষ করে ঢাকার বড় বড় যে হাটগুলো আছে, চট্টগ্রামের বড় বড় হাটগুলো আছে, সেই হাটগুলোতে ফরিদপুর থেকে যে পেঁয়াজগুলো যায়, পাবনা থেকে যে পেঁয়াজগুলো যায়, সেগুলো কিন্তু ছুটির কারণে স্বাভাবিকভাবে পেঁয়াজটা যাচ্ছিল না, যার কারণে সেখানে পেঁয়াজের কিছু ঘাটতি দেখা দেয় এবং ঘাটতি থাকার কারণে দাম চাহিদাটা বৃদ্ধি পায় এবং দামটা একটু বৃদ্ধি পায়। প্রিয় দর্শক, এই যে দামটা বৃদ্ধির এই একটা কারণ। আরেকটা কারণ হলো যে ঈদের ছুটিতে অনেকে আছে চাকরিজীবী, যারা চাকরি করে, কিন্তু তারা কিছু পেঁয়াজ স্টক করে রাখে। তারা এই ছুটির সুবাদে, এই ছুটির সুযোগটাকে কাজে লাগিয়ে তারা পেঁয়াজ কিনতে থাকে এবং স্টক করতে থাকে এবং তারা হাটে বাজারে যে পরিমাণ পেঁয়াজ আমদানি হতো তার তুলনায় কিন্তু ক্রেতার সংখ্যা বৃদ্ধি পায় এবং ক্রেতার সংখ্যা বৃদ্ধি পাওয়ার কারণেই আমরা কিন্তু দেখতে পেয়েছি পেঁয়াজের বাজার দরটা বৃদ্ধি পাচ্ছে। তবে আজকের থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি, পেঁয়াজের বাজার দরটা কিন্তু কিছুটা নিম্নমুখী। প্রিয় দর্শক, তবে নিম্নমুখী হয়ে বর্তমানে বাজার দরটা কত সেই সম্পর্কে আলোচনায় পরে আসি। তার আগে আলোচনায় আসি যে এই যে পেঁয়াজের বাজার দরটা বৃদ্ধি কেন পাচ্ছে, এই সংক্রান্ত বিষয় নিয়ে বিভিন্ন গণমাধ্যম কি বলছে।
আর প্রিয় দর্শক, সবার প্রথমে বলি ডেইলি ইত্তেফাকের কথা। এছাড়া প্রতিদিনের সংবাদ, বেশ কয়েকটি নিউজ পেপারে কিন্তু এই কারণটা এসেছে। এখন আপনারা যারা শিক্ষিত আছেন, যারা পড়ালেখা করতে পারেন, তারা কিন্তু এই নিউজগুলো আপনারা নিয়মিত নিজেরাই দেখতে পারেন এবং যারা পড়তে পারে না বা ওই ধরনের সময় পায় না তাদের জন্য কিন্তু আমরা নিউজগুলো তৈরি করি। আর প্রিয় দর্শক, এখানে দৈনিক ইত্তেফাক যেটি বলছে যে মজুত করছেন ব্যবসায়ীরা পেঁয়াজের দাম বৃদ্ধি, তার মানে এখানে কিন্তু দায়ীটা করা হয়েছে কাকে? এখানে দায়ী করা হয়েছে মজুতকারীদের। সাধারণত বাজার আমরা দেখি যে অনেকাংশে এই সময় বাজারটা বাড়া কমা করে মজুতদারদের কারণে, কারণ আমরা বাঙালি, আমরা কিন্তু এমনভাবে যেদিকে ঝুঁকি আমরা কিন্তু সবাই মিলে একসাথে ঝুঁকি এবং সেই বাজারটাকে সরাসরি একদিকে আমরা নিয়ে যাই। এতে কিন্তু ক্ষতিগ্রস্ত হয় এই মজুতদাররাই, কারণ যখন বাজারটা বাড়তে থাকে বাড়তি দামে তারা ক্রয় করে এবং এই বাড়তি দামে ক্রয় করার কারণে পরবর্তীতে আবার যখন বিক্রি করে তখন কিন্তু সমস্যায় পড়ে এবং লসে পড়ে। আর প্রিয় দর্শক, দৈনিক ইত্তেফাক যে কথাটি বলছে সেটি আমরা একটু দেখে নেই যে এই নিউজটি 16 এপ্রিল কিছু সময় আগে কিন্তু প্রকাশিত হয়েছে। বলা হচ্ছে যে এই যে রমজানের পর মাত্র 3 দিনের ব্যবধানে কেজি প্রতি দাম বেড়েছে 15 থেকে 20 টাকা পর্যন্ত। অর্থাৎ যে পেঁয়াজ 45 টাকায় বিক্রি হতো সেই পেঁয়াজ বিক্রি হচ্ছিল 60 টাকা 65 টাকা। তার মানে বাজার দরটা দেখেন যে কোন দিকে গেছে। এখন এই দামে আপনি যদি পেঁয়াজ ক্রয় করে স্টক করেন তাহলে কিন্তু লস হওয়ার সম্ভাবনা। এখন কেন লস হওয়ার সম্ভাবনা এই সংক্রান্ত আরেকটি ভিডিও আপনাদের জন্য তৈরি করব। প্রিয় দর্শক, এছাড়া আরো কিছু তথ্য কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এখানে বলা হচ্ছে যে অভিযোগ উঠেছে ব্যবসায়ীরা এরই মধ্যে পেঁয়াজ মজুত করার কারণে হঠাৎ দাম বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে পেঁয়াজের ভরা মৌসুমেও দাম বৃদ্ধির কারণে ক্ষোভ প্রকাশ করেছে সাধারণ ক্রেতারা। প্রিয় দর্শক, ক্ষোভ তো প্রকাশ করবেই, কারণ এই সময় পেঁয়াজের ভরা মৌসুম, এই সময় তো দাম বৃদ্ধির কোনো কথাই নাই। এবং বলা হচ্ছে কারওয়ান বাজারে বর্তমানে যে পেঁয়াজটা বিক্রি হচ্ছে 55 থেকে 60 টাকা। প্রিয় দর্শক, তার মানে এই নিউজ থেকে আমরা কিন্তু বুঝতে পারছি যে বর্তমানে কেন পেঁয়াজের দামটা বৃদ্ধি পাচ্ছে এবং তার মেন এবং একমাত্র কারণ যেটি, সেটি হচ্ছে মজুতদাররা। এবং একটু চাহিদা দেখা দিয়েছে, কারণ সঠিকভাবে ছুটির কারণে ট্রাকগুলো কিন্তু ওই বাজারগুলোতে পৌঁছাতে পারেনি, সেখানে চাহিদা দেখিয়েছে, একসাথে মজুতদাররা ক্রয় করা শুরু করেছে, সব মিলে কিন্তু পেঁয়াজের বাজার দরটা বৃদ্ধি পেয়েছে। এখন আসি যে আজকে পেঁয়াজের বাজার দর কেমন চলছে এই সংক্রান্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। আজকে পেঁয়াজের বাজার দর যেটি আমরা সংগ্রহ করেছি, যে যেগুলো কাঠি পেঁয়াজ অর্থাৎ একটু ছোট সাইজ, যেগুলো একটু নর্মাল সাইজ, সেগুলো কিন্তু বিক্রি হচ্ছে 1300 টাকা থেকে 1600। এছাড়া যে পেঁয়াজগুলো স্টকাররা কেনেন স্টক করার জন্য, সেগুলো 1700 থেকে 1900 টাকা। প্রিয় দর্শক, এই পেঁয়াজগুলো কিন্তু 2000 টাকা, 2000 টাকা প্লাস বিক্রি হচ্ছিল, কিন্তু সেগুলো বাজারটা একটু নিম্নমুখী হয়েছে এবং সেখানে 1700 টাকা থেকে 1900 টাকায় বিক্রি হচ্ছে। তবে হ্যাঁ, 2000 টাকার পেঁয়াজ আছে, অল্প পরিমাণে আছে। তবে সুখসাগর পেঁয়াজটা 1100 টাকা থেকে 1300 টাকায় বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, তার মানে এই যে মজুতদাররা ক্রয় করা, এই মজুতদাররা কিন্তু মাঠে আছে, তারা ক্রয় করছে এবং সেই সাথে এই যে ঢাকার বড় বড় বাজারগুলোতে যে চাহিদাটা অলরেডি কিন্তু সেগুলো ফিল আপ হয়ে যাচ্ছে, সেখানে চাহিদাটা অনেকটা পূরণ হয়ে যাচ্ছে, যার কারণে বাজার দরটা আবার কিন্তু একটু নিম্নমুখী হচ্ছে। আর প্রিয় দর্শক, এখন এই সময় আপনি যে পেঁয়াজটা স্টক করবেন, স্টক করার সময় অবশ্যই আপনাকে চিন্তা ভাবনা করতে হবে, কারণ জোয়ারে গা ভাসাবেন না। যদি জোয়ারে গা ভাসান এবং অজ্ঞতা বশত বেশি দামে ক্রয় করে ফেলেন, তাহলে কিন্তু আপনার ভুলের মাসুলটা দিতে হবে। কারণ এবছর যে তথ্যটা আমরা পাচ্ছি তাতে পেঁয়াজের বাজার দর এখন পর্যন্ত, এটা নির্দিষ্ট করে কিন্তু বলা যায় না, এখন পর্যন্ত যতগুলো তথ্য আমরা পাচ্ছি তাতে সামনে পেঁয়াজের বাজার দর বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা অনেকটাই কম। যদিও ভারতীয় পেঁয়াজ আসার জন্য রেডি, কিন্তু তারা পেঁয়াজ এখনো আসে নাই। যদি দাম একটু এমন সমান হয় তাহলে ভারতীয় পেঁয়াজ কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবল আসবে এবং সেগুলো অনেকটাই কম দামে আসবে। তাই সব মিলে আপাতত আমরা ধারণা করতে পারছি যে পেঁয়াজের বাজার দর খুব বেশি না বাড়ার সম্ভাবনা বেশি। তবে একটা কিন্তু সান্ত্বনা আছে, সেটা হলো যে বর্তমানে যেহেতু পেঁয়াজের বাজার দরটা অনেকটাই কম, তাই কম দামে আপনি যদি পেঁয়াজ ক্রয় করেন তাহলে সেখানে লস হওয়ার সম্ভাবনাটাও কম। তবে পেঁয়াজের ঘাটতি আছে, অর্থাৎ সেখানে কিন্তু 30% পেঁয়াজ ঘাটতি যাওয়ার সম্ভাবনা থাকে। এখন লস যদি যায় সেই ঘাটতিটুকুই লস যাবে, তবে কিছুটা হয়তো বাড়তে পারে, এই লসটা কাভার হতে পারে। প্রিয় দর্শক, আর সঙ্গে থাকুন, দেখতে থাকুন Mokbul Hossain ফেসবুক প্রোফাইল এবং ইউটিউব চ্যানেল। তাহলে নিয়মিত বিভিন্ন কৃষি পণ্য, পেঁয়াজ সহ বিভিন্ন কৃষি পণ্যের বাজার দর সম্পর্কে আপডেট আপনি জানতে পারবেন বিভিন্ন মিডিয়া বা গণমাধ্যমে এ সংক্রান্ত কি বলছে, যারা এই বিষয়ে গবেষণা করে তারা কি বলছে, এ যাবতীয় তথ্য বহুল প্রতিবেদন কিন্তু নিয়মিত আপনারা দেখতে পাবেন। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।